আসসালামু আলাইকুম, আমি রেহনুমা জয়ী। দেশে আট বছরে শিক্ষিত বেকার বেড়ে দ্বিগুণ। শিক্ষিত তরুণদের মধ্যে সবচেয়ে বেশি বেকার। প্রতি তিনজন বেকারের একজন স্নাতক ডিগ্রিধারী, আর দুই বছরের বেশি বেকার এমন তরুণ তরুণীদের মধ্যে স্নাতক ডিগ্রিধারী সবচেয়ে বেশি। সম্প্রতি বাংলাদেশ শ্রম শক্তি জরিপ দুই হাজার চব্বিশের চূড়ান্ত প্রতিবেদন প্রকাশ করেছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস। সেখানে শিক্ষিত তরুণদের মধ্যে বেকারত্বের হার বেশি এবং বেশ সময় ধরে বেকার থাকার প্রবণতা দেখা গেছে। দেশে বিপুল সংখ্যক শিক্ষিত তরুণ তরুণী বেকার বসে আছেন। তারা একেবারে চাকরি পাচ্ছেন না কিংবা পছন্দ মতো চাকরি পাচ্ছেন না। মেস করে থাকেন, মানবেতর জীবনযাপন করেন আর একটি সম্মানজনক চাকরির জন্য দিন গোনেন। মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারের শিক্ষিত বেকারদের মধ্যে যারা পরিবারের সঙ্গে থাকেন, নানা টানাপোড়েন তাদের অসহায় করে তোলে, মানসিক চাপে থাকেন সবসময়। গত বছর শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলন গণ অভ্যুত্থানে রূপ নেওয়ার পর শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। মূলত চাকরি পাওয়া নিয়ে হতাশা থেকেই সাধারণ শিক্ষার্থীরা এই আন্দোলন গড়ে তোলেন। অর্থনীতিবিদেরা বলেছেন, দেশের চলমান সংস্কার আলোচনায় রাজনীতির পাশাপাশি অর্থনৈতিক সংস্কারকেও প্রাধান্য দেওয়া উচিত। বিশেষ তরুণ জনগোষ্ঠীর কর্মসংস্থানে কী কী করা উচিত আলোচনায় থাকা দরকার। বিবিএসের শ্রম শক্তি জরিপ অনুসারে বাংলাদেশে এখন বেকারের সংখ্যা ছাব্বিশ লাখ চব্বিশ হাজার। এর মধ্যে স্নাতক ডিগ্রিধারী বেকারের সংখ্যা আট লাখ পঁচাশি হাজার। সার্বিকভাবে কয়েক বছর ধরে দেশে বেকারের সংখ্যা মোট বেড়ে প্রায় অপরিবর্তিত। কিন্তু খারাপ খবর হলো, সাম্প্রতিক কয়েক বছরে উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা বেড়েছে। দেশে এখন প্রতি তিনজন বেকারের মধ্যে একজন উচ্চশিক্ষিত। তারা বিএ কিংবা এম এ ডিগ্রি নিয়েও শোভন চাকরি পাচ্ছেন না। দুই হাজার সতেরো সালের শ্রমশক্তি জরিপ অনুসারে ওই ওই বছর চার লাখের মতো স্নাতক ডিগ্রিধারী বেকার ছিলেন। আট বছর পর এই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় নয় লাখ। এর মানে আট বছরের ব্যবধানে উচ্চশিক্ষিত বেকারের সংখ্যা দ্বিগুণের বেশি হয়েছে। পনেরো থেকে উনতিরিশ বছর বয়সীদের মধ্যে বেকারের সংখ্যা সবচেয়ে বেশি। এই বয়সসীমার মধ্যে স্নাতক ডিগ্রি নিয়ে দুই বছরের বেশি সময় ধরে বেকার থাকেন সতেরো শতাংশের বেশি তরুণ বেকার। এই হার অন্য ডিগ্রিধারীর থেকে বেশি। উচ্চ মাধ্যমিক পাশ করে দুই বছরের বেশি সময় বেকার থাকেন আট শতাংশের বেশি বেকার। প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই এমন তরুণদের মধ্যে বেকারের হার এক শতাংশের মতো।
আন্তর্জাতিক শ্রম সংস্থার আইএলও সংজ্ঞা অনুযায়ী সপ্তাহে এক ঘন্টা কাজ করে মজুরি পেলে তাকে বেকার হিসাবে ধরা হবে না। এক মাস ধরে কাজ প্রত্যাশী এবং সর্বশেষ এক সপ্তাহে কেউ যদি এক ঘন্টা মজুরির বিনিময়ে কাজ করার সুযোগ না পান, তাদের বেকার হিসেবে গণ্য করা হবে। এটি আন্তর্জাতিক মানদণ্ডের সংজ্ঞা, কিন্তু বাংলাদেশে বাস্তবতায় সপ্তাহে এক ঘন্টা কাজ করে জীবনযাপন অসম্ভব। এদিকে মন মতো কাজ না পাওয়া এমন ব্যক্তি আছেন প্রায় এক কোটি, তাদের ছদ্ম বেকার হিসাবে ধরা হয়। ধন্যবাদ, আজ এ পর্যন্তই।